আপনার ঘরে আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার স্ত্রী, আপনার ভাই বোন, আপনার ছেলে মেয়ের, আপনার নিজের মুখে যদি পাঁচটি শব্দ থাকে, তাইলে বুঝবেন আপনার ঘরে ইসলাম আছে। কয়টা শব্দ? আর যদি না থাকে বুঝবেন আপনার ঘরে আল্লাহ সন্তুষ্টিও নাই, ইসলামও নাই। শব্দ কয়টা? পাঁচটা। নাম্বার 1, কথায় কথায় বিসমিল্লাহ বলা। বলেন কি বলা? ছোট ছোট বাচ্চাদেরকে শিখাবেন কোনো কিছু করতে কি বলতে হয়। আমাদের মধ্যে একটা ঘাটতেরামি আছে, সেটা কি জানেন? কিছু কিছু লোক আছে, হ্যাঁ বিসমিল্লাহ বলে নাই। আপনি বলবেন তুমি তো বিসমিল্লাহ বলো না, আমি মনে মনে বলছি। তো আপনি মনে মনে বলছেন কেন? আল্লাহ তো আপনারে জবান দিছে জোরে জোরে বলার জন্য। জোরে জোরে বললে লাভ আছে না নাই? আছে। তাহলে বিসমিল্লাহ কি আসতে হবে না জোরে হবে? প্রত্যেক বাচ্চাকে কি শিখাবেন? নিজের স্ত্রী, মেয়ে, আপনি নিজেও কি বলবেন? আসতে না জোরে? জোরে। যদি কথায় কথায় সকল কাজে বিসমিল্লাহ থাকে, আপনি বুঝবেন আপনার ঘরে কি আছে? ইসলাম। নাম্বার 2, আলহামদুলিল্লাহ বলেন। আপনাকে যদি কেউ জিজ্ঞেস করে আপনি কেমন আছেন, কি বলবেন? আলহামদুলিল্লাহ। 3 নম্বরে ইনশা আল্লাহ বলেন কি? এটা বাচ্চারা শুদ্ধ সবাই বলবেন, ঘরে নারী পুরুষ সবার ঘরে মুখে মুখে বলতে হবে। আগামী দিন কোনো কাজ করবেন, পরশু করবেন, ভবিষ্যতে করবেন, কি বলবেন? রাসূল বলেছেন যারা কাজের আগে ইনশাআল্লাহ বলে, এই কাজের সফলতার দায়িত্ব আল্লাহ নিজে নিয়ে নেয়। 4 নম্বরে কেউ যখন কোনো ভালো কাজ করে, বাচ্চারা করুক আর বড়রা করুক, আপনি বলবেন মাশা আল্লাহ। বলেন কি বলবেন? আর 5 নম্বরে আশ্চর্যজনক কোনো কিছু দেখলে বা শুনলে বলতে হবে সুবহান আল্লাহ। তাহলে শব্দ কয়টা? এই 5টা শব্দ যদি আমার ঘরে আপনার ঘরে সবার মুখে মুখে থাকে, এক দুইজনে বললে হবে না, তাইলে আপনি বুঝবেন আপনার ঘরে কি আছে? আল্লাহ সন্তুষ্টি আছে।
কিছু কিছু মানুষ আছে, আপনি যদি জিজ্ঞান কেমন আছেন, কয় আছি। আচ্ছা, এবার আসেন, তসলিমা নাসরিন গত পরশুদিন ফেসবুকে একটা পোস্ট করছে, তার 8.5 লক্ষ ফলোয়ার আছে, আরও অনেক থাকতে পারে। তো সে লিখছে যে বাংলাদেশে 70-এর দশক থেকে মানুষকে যখন জিজ্ঞেস করে কেমন আছেন, তারা বলে আলহামদুলিল্লাহ। এই আলহামদুলিল্লাহ যেদিন থেকে মুসলমানেরা বাংলাদেশের লোকেরা বলা শুরু করছে, তখন থেকে নাকি বাংলাদেশে পচন ধরছে। কি ধরছে?
পছন্দ।
আচ্ছা, তসলিমা নাসরিনের লেখা নিয়ে আমার কোনো মাথা গামাগামি নাই, কারণ মুরব্বীদের একটা কথা আছে, ছাগলে কি না খায়,
পাগলে কি না বলে না বলে।
পাগলে কি না কয়। এগুলি আমাদের শোনার টাইম নাই। কিন্তু আমি যেই কথাটা আপনাকে জিজ্ঞেস করব, আচ্ছা বলেন তো, আলহামদুলিল্লাহ এই শব্দটার মধ্যে কাউকে গালি দেওয়া আছে? এটাতে কি কোনো গীবত আছে? এটার মধ্যে কি সাম্প্রদায়িক কোনো উস্কানিমূলক শব্দ আছে? আলহামদুলিল্লাহর ভিতরে কি মারামারির কথা আছে? গীবতের কথা আছে? ফেতনার কথা আছে? এটার মধ্যে সন্তুষ্ট কার? আমার কলেজার ভাইয়েরা, আল্লাহ পাক বলছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আমার নেয়ামত খাওয়ার পরে তোমরা যদি আমার শুকরিয়া করো, তার মানে যদি আলহামদুলিল্লাহ বলো, আমি আল্লাহ তোমাদের নেয়ামত বাড়ায়া দিব। যদি না শুকুর করো, আমার পক্ষ থেকে আযাব আর গজব আছে না নাই? এই শব্দগুলো আমাদের কলিজার ভিতর থেকে আসে। পৃথিবীর বিজ্ঞানীরা বলেছেন এই পৃথিবীতে সবচেয়ে সুখী জাতি হলো মুসলমানেরা। তাদের কাছে সম্পদ নাই, কিন্তু তাদের কাছে সুখের কোনো অভাব নেই। সম্পদ মানুষকে কখনো হ্যাপি বানাতে পারে না, খুশি বানাতে পারে না, এই ধারণাটা ভুল। এই পৃথিবীতে সবচেয়ে সেরা যে 10 জন ধনী লোক আছে, তাদের মধ্যে অলরেডি 8 জনের তালাক হইছে, বাকি 2 জনেরও তালাক হওয়ার পথে। এটার দ্বারা হাজারবার প্রমাণ হয় সম্পদ কখনো সংসারও টিকায় না, শান্তিও দেয় না। শান্তি দেওয়ার ক্ষমতা কার? পৃথিবীতে বাংলাদেশ না কিন্তু, আপনাদের লাকসামও না, মনোহরগঞ্জ না, এটা কোন থানা? পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ যে 10 জন ধনী আছে সারা পৃথিবীতে, তাদের মধ্যে 8 জনের অলরেডি কি হয়েছে? তালাক হয়ে গেছে, সংসার ঠিক নেই, ভেঙে গেছে। তার মানে বোঝা গেল সম্পদ আপনার সংসারে শান্তি দিতে পারে না।
বিশ্বাস করেন, কোটি কোটি টাকার মালিক, 10তলা বিল্ডিং এর মালিক লিফটে বাসায় উঠানামা করে, রাতের বেলা ঘরে যায়, ছেলের সাথে মেয়ের সাথে বিবির সাথে ঠিকমতো কথা হয় না, দেখা হয় না, ভালোবাসার কিছুই নেই, বিবি ঘুমায় থাকে, খাবারটাও দেয় না। কিন্তু আমাদের মনোহরগঞ্জ এলাকায় রিক্সা চালায় খায়, সে যখন ঘরে যায় তার যে দাম আছে, ওই বড় লোকের ঘরে বড় লোকের 1.5 পয়সার দামও নাই, হাজার হাজার পরিবার আছে না না? বিজ্ঞানীরা বলেছেন মুসলমান জাতি যে সবচেয়ে বেশি সুখী, তার প্রথম কারণ হলো তারা যত বড় বিপদে পড়ে তারা আল্লাহ শুকরিয়া করতে ভুলে না। পাহাড় সমান দুঃখকে তারা, কষ্টকে তারা ডাকনা দেয় একটা শব্দ দিয়া, সেই শব্দটাই হলো আলহামদুলিল্লাহ। বলেন কি? এটা বললে আর কোনো দুঃখ থাকে আমাদের? তারা বলেছেন মুসলমান জাতি যে সুখী, তাদের চেহারা দেখলেই বুঝবা। তাদের চেহারা যত, তাদের বয়স যত বাড়ে, চেহারা তত নুরানি হয়। সুবহানাল্লাহ, বাজ্য কইেন, একথা সত্য না মিথ্যা? কারণ রাসূলুল্লাহ দোয়া করছে, আল্লাহুম্মা জাআলনি ফি কলবি নূরা ওয়া ফি লিসানি নূরা। রাসূল দোয়া করছে, আল্লাহ তুমি আমার কলবে নূর দাও, আমার জবানে নূর দাও, আমার চেহারায় নূর দাও, আমার মাথায় দাও, হাতে দাও, পায়ে দাও, ডাইনে দাও, বামে দাও। মুসলমানের পুরা বডিটাকে নূর দিয়া ঢাকনা দিছে কে? তাহলে এই পয়েন্টে আমার কথা শেষ। কয়টা শব্দ ঘরের মধ্যে চর্চা হবে? আসতে না জোরে? প্রথম বিসমিল্লাহ, বলেন কি? বিসমিল্লাহ, ইনশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। কথায় কথায় বলবেন, রাজি আছেন তো? এই পাঁচটা শব্দ কোরআনে আছে নাকি নাই? কথায় কথায় এই শব্দগুলো বলবেন, প্রতি অক্ষরে অক্ষরে আল্লাহ আপনাকে আমাকে 10 10 করে নেকি দান করে দিবে।